আধুনিক অস্ট্রেলিয়ার জ্বলন্ত লাল মরুভূমির গভীরে এক সময় ছিল এক সম্পূর্ণ ভিন্ন পৃথিবী। এমন এক জায়গা যেখানে ডাইনোসররা বরফ শীতল অন্ধকারে বেঁচে থাকত, যেখানে বিশালাকার কুমিররা স্থলভাগে শিকার করত, যেখানে ক্যাঙ্গারুরা মানুষের চেয়েও লম্বা ছিল, আর বাস্তব ড্রাগন ঘুরে বেড়াতো প্রাচীন জঙ্গলে। এ ছিল এক ভুলে যাওয়া রাজ্য, যেখানে প্রকৃতি ছিল সম্পূর্ণ শক্তিশালী, অপ্রতিরোধ্য শাসক। এটা কোনো মিথ্যা নয়, এটা হলো মিলিয়ন বছর আগে অস্ট্রেলিয়া মহাদেশের সত্যিকারের ইতিহাস। আমার সাথে সময়ের স্রোত বেয়ে সেই যুগে ফিরে চলুন, সেই হারিয়ে যাওয়া দৈত্যদের রাজ্যকে আবার খুঁজে বের করতে, বোঝার জন্য কিভাবে আজকের অস্ট্রেলিয়া এত অনন্য হয়ে উঠল, যেখানে মরুভূমির মাঝেও মার্সুপিয়ালরা লাফিয়ে চলে, ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণীরা পানিতে সাঁতার কাটে, আর শুষ্ক ভূমির মাঝেই রেইন ফরেস্ট বেঁচে থাকে। আমাদের আরও পিছিয়ে ফিরে যেতে হবে এমন এক যুগে যখন পৃথিবীর চেহারা ছিল সম্পূর্ণ আলাদা, সুপার কন্টিনেন্ট গন্ডোয়ানার যুগে। প্রায় 180 মিলিয়ন বছর আগে পৃথিবী আজকের মতো ছিল না। দক্ষিণ গোলার্ধ ছিল এক বিশাল মহাদেশ Gondwana, যার অন্তর্ভুক্ত ছিল দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ভারত, অ্যান্টার্কটিকা এবং অস্ট্রেলিয়া। তখন কোনো প্রশান্ত মহাসাগর ছিল না, আজকের মতো ভারত মহাসাগরও ছিল না, ছিল শুধু আদিম সাগর, যা ঘিরে রেখেছিল এক বিশাল ভূখণ্ডকে, যেখানে নীরবে পরিবর্তিত হচ্ছিল জীবন। এই বিস্তীর্ণ ভূমি জুড়ে ছড়িয়েছিল দৈত্যাকার ফার্ন গাছের বন, প্রাচীন কনিফার গাছ আর পোকামাকড়রা জলাভূমি, যা আন্টার্কটিকার প্রান্ত থেকে শুরু করে বর্তমান অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। তখন জলবায়ু ছিল উষ্ণ, এমনকি আন্টার্কটিকাও ছিল বরফমুক্ত, সবুজে ঘেরা এক বন্য অরণ্য। এই যুগেই জুরাসিক সময়ের প্রাচীন উভচর, বিশাল সরীসৃপ এবং প্রথম দিকেই স্তন্যপায়ী প্রাণীরা, যারা পরে মার্সুপিয়াল আর প্ল্যাটিপাসের পূর্বপুরুষে পরিণত হয়, পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। আজকে এই পর্যন্ত, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।